রাবির শিবির এই যাবৎ সবচেয়ে মাস্টারপিস খেলাটা খেলে দিল। কিছু বুঝতে পারছেন? ভিপি পদে নিরঙ্কুশ বিজয় নিল, এজিএস পদটাও নিয়ে নিল। জিএস পদে সাবেক শিবির সালাউদ্দিন আম্মারকে দিয়ে শিবিরের জিএস প্রার্থী ফাহিম রেজাকে সিনেট সদস্য বানিয়ে নিল। বলা বাহুল্য, রাকসুতে তিন ক্যাটাগরিতে নির্বাচন হয়েছে, হল সংসদ, সিনেট ও রাকসু। এর মধ্যে সবচেয়ে মূল্যবান ক্যাটাগরি সিনেটকে ধরা হয়। রাবি শিবির ফাহিম রেজাকে জিএস পদে বিজয়ী করতে না পারলেও সিনেট সদস্য বানিয়ে ফেলল। এইদিকে হল সংসদে সতেরো হলের সবটিতেই শিবির ও ছাত্রী সংস্থার প্যানেল থেকে শীর্ষ পদের ভিপি, জিএস ও এজিএস পদে অভূতপূর্ব বিজয়ী। ভিপি পদ বিজয়ী হয়েছে হচ্ছে মুস্তাকুর, এজিএস সালমান, জিএস সাবেক সমন্বয়ক আম্মার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন ভাইস প্রেসিডেন্ট বা ভিপি ও সহ সাধারণ সম্পাদক এজিএস পদে জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। অন্যদিকে সাধারণ সম্পাদক জিএস পদে বড় ব্যবধানে জয়ী হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার। ঘোষিত ফলাফল অনুযায়ী ভিপি পদে শিবির সমর্থিত প্যানেলের মুস্তাকুর রহমান জাহিদ পেয়েছেন বারো হাজার ছয়শো সাতাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। মানে বুঝতে পারছেন, বিরাট ব্যবধানে জয়ী হয়েছে ভিপি, প্রায় নয় হাজার ভোটের ব্যবধান ভিপি পদে শিবির প্রার্থী জয়ী হয়েছে। জিএস পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার মোট এগারো হাজার চারশো সাতানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো সাতাইশ ভোট। আম্মার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আর ফাহিম রেজা একই সংগঠনের সাবেক সমন্বয়ক ছিলেন। সহ সাধারণ সম্পাদক এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের এস এম সালমান সাব্বির জয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ছয় হাজার নয়শো পঁচাত্তরটি। তার নিকটতম ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একান্ন। এই এজিএস পদে ছাত্রদল এবং ছাত্র শিবির হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এর মধ্যে শিবির জিতে গেল। শুক্রবার সকাল আটটার দিকে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান এ ফলাফল ঘোষণা করেন। নির্বাচনে মোট ভোটার ছিলেন আঠাইশ হাজার নয়শো একজন। এর মধ্যে ছাত্রী ভোটার হচ্ছে এগারো হাজার তিনশো পাঁচ এবং ছাত্র ভোটার হচ্ছে সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। ভোট পড়েছে উনসত্তর দশমিক তিরাশি শতাংশ, যার মধ্যে ছয়টি নারী হলে ভোটের হার ছিল তেষট্টি দশমিক চব্বিশ শতাংশ। এ পর্যন্ত হয়ে যাওয়া চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় নিয়ে ছাত্রদল বা অন্যান্য ছাত্র সংগঠন অলরেডি চুলকানি শুরু হয়েছে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, জামাত শিবির রাজাকার এই ঘৃণিত শব্দটার জবাব পেয়েছে সকল বিশ্ববিদ্যালয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাশটি পদের মধ্যে তিরিশটি শিবির, যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে পঁচিশটি পদের মধ্যে বিশটি শিবির। গতকাল হয়ে যাওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটি শিবির। এবার রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেইশটি পদের মধ্যে বিশটি শিবির অর্জন করেছে, যা প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে শিবির ভূমিধস বিজয় অর্জন করেছে। এখন কথা হচ্ছে, ছাত্রদলের রাজনৈতিক কৌশল এবং পলিসিতে যদি পরিবর্তন না করে একসময় ছাত্রদল বিলুপ্ত হয়ে যাবে বাংলাদেশে। শিবির ভালো করছে প্রত্যেকটা জায়গায়, শিবির ছাড়াও অনেক সংগঠন আন্তর্জাতিক পর্যায়ে ভালো করতেছে। প্রত্যেকটি ভালো সংগঠন থেকে আমি তাদের পলিসিগুলো যদি গ্রহণ করি, আমার দলকে গড়ার জন্য সেগুলো ব্যবহার করি, ক্ষতি কি? প্রত্যেকটা দলের ভালোগুলো আমি ব্যবহার করলে আমার দল অবশ্যই ভালো হবে। অলরেডি ডাকসু, জাকসু, চাকসু, রাকসু প্রত্যেকটা নির্বাচনে শিবির ভূমিধস বিজয় হয়েছে। আশা করি সামনে পরবর্তী নির্বাচনও এর প্রভাব পড়বে। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।